বাইরে বৃষ্টি হচ্ছে, তো বেরিয়েছে একটা কাজে। হঠাৎ করে দেখলাম আমারই পাড়ায় পাশের বিল্ডিংয়ে একজন বয়স্ক মহিলা মারা গেছেন। মহিলাটাকে আমি চিনি, খুব একটা কাছের না, খুব একটা যে কথা টথা বলি তা না, কিন্তু ওই রাস্তাঘাটে দেখা হয় বা মহিলাটাকে অনেক সময় দেখেছি বিড়াল নিয়ে বাইরে একটু মানে করতিলেতে ঘোরাঘুরি করতে। তো আজ হঠাৎ করে বুঝতে পারলাম তিনি মারা গেছেন। তো এখানে মানুষজন কেমন করে মারা যায় বা কি কি করে বুঝবেন আপনি, আপনাদের চলেন একটু দেখাই। ওই যে দেখুন ওই গাড়িটা জ্বলছে, গাড়িটা স্টার্ট দিয়েছে, গাড়িটা এক্ষুনি বেরোলো। এই গাড়ি হলো সেই বয়স্ক মহিলার আর কি ফ্যামিলির মানুষ। তো ওই গাড়ি থেকে নেমে একজন এই যে এটি লাগিয়ে গেলেন এই বিল্ডিংয়ে। এই যে বিল্ডিং, আমি আর একটু সামনের দিকে থাকি, তো এই বিল্ডিং এর সামনে দেখলাম এটি লাগিয়ে গেলেন। তো এখানে কি হয়, এখানে ওনার নাম দেওয়া আছে, তার সঙ্গে ছবিও দেওয়া আছে, এই যে নাম বা ছবি দেওয়া আছে, বুঝেছেন? তো এখানে কি হয়, এরকম ধরনের মানুষ কেউ যদি মারা যায়, আমি যেরকম ভাবে জানতে পারলাম এই ছবিটা দেখে যে এখানে কেউ মারা গেছে, এই অ্যাডভার্টাইজমেন্টটা দেখে, এই বিল্ডিংয়ে দেখুন যে থাকে সে নিজেও কিন্তু সঠিকভাবে জানে না, সেও বুঝতে পারছে যে কেউ মারা গেছে, তাই সে পড়ছে। তো আমাদের দেশে কি হয় দেখবেন, আমাদের যখনই কেউ মারা যায় তখন ফ্যামিলির সমস্ত মানে ছেলে মেয়েরা আসবে বা পরিবার আত্মীয় স্বজন সবাই আসবে, দাহ করা বা কবর দেওয়ার আগেও তাদেরকে সবাই একত্রিত হয়ে নিয়ে যাওয়া হয়। আবার মানে অনুষ্ঠান মারফত, ফোনাফুনি মারফত সবাই জেনে যায়। পাড়া প্রতিবেশীতে এমনি কান্নাকাটি বা সবাই সবার পাশে এসে দাঁড়ানো, এইভাবেই জেনে যায়। কিন্তু ইটালি এমন একটা দেশ, প্রথমত জনসংখ্যা ভীষণই কম, তারপরে সবাই সবার মতন ওই এক ঘরবন্দি ভাবেই জীবনযাপন, মানে এটা ঠিক বলা যেতে পারে এদের এক ধরনের কালচার। মানে এটা এমন না যে কেউ কাউকে জানাতে চায় না, এটা হলো কালচার। এরা এদের প্রাইভেট ব্যাপারগুলো খুব সুন্দরভাবে মানে গোপন রাখতে ভীষণ পছন্দ করে, সেটা কোনো খুশির ব্যাপার হোক বা দুঃখের ব্যাপার হোক। আরও একটা ব্যাপার হচ্ছে কেউ কারুর ওই ঘরে মানে উকি মেরে খোঁজ নেওয়া এই জিনিসগুলো করে না। এটা কি হয়, এতে বলা হয় এটা খুব খারাপ ম্যানার্স এতে বোঝায়। তো যখন বাচ্চা জন্ম নেয় তখনও এরকম বিল্ডিংয়ের সামনে বা সেই ফ্ল্যাটের তার রুমের সামনে এরকম একটা লোকান্দিনও বা এরকম একটা বলতে পারা যায় একটা সুন্দর ফ্রেম করে কিছু এরকম লাগিয়ে দিলে, বা ইভেন এটাও বোঝা যায় যে সেটা যদি কালার ব্লু বা পিঙ্কের মাধ্যমে বোঝা যায় যে এই বাড়িতে একটা বেবি হয়েছে বা ছেলে বা মেয়ে হয়েছে। ঠিক সেই রকমই মানে এখানেও কেউ মারা গেলেও এইভাবে এই বিষয়গুলো কিন্তু এখানকার এরকম ধরনেরই আর কি কালচার। কেউ যখন মারা যায় বা কেউ নতুন করে জন্ম নেয়, এইভাবে আশেপাশের লোকজন জানতে পারে। হ্যাঁ, তাদের যারা পরিবার আত্মীয় স্বজন তারা ফোনের মাধ্যমেই জেনে যায়, কিন্তু পাড়া প্রতিবেশী আশেপাশের লোকজন এইরকমভাবেই জানতে পারে যে হ্যাঁ, যাকে চিনতাম এই বয়স্ক মহিলাটা মারা গেলেন। আরও একটা ব্যাপার হলো, ওখানে আবার একটা ডেটও দেওয়া থাকে। আমি বেশিক্ষণ দাঁড়ালাম না ওই জায়গাটায়, কারণ <laughs> তাদের পরিবারের একজন দেখছিলেন। তো ওখানে ডেটও দেওয়া থাকে যে তাকে কবে আবার নিয়ে যাওয়া হবে, মানে তাকে যে কফিন দেওয়া হবে এবং কিয়েজাতে নিয়ে যাওয়া হবে। কিয়েজাতে তাদের কিছু ধার্মিক ব্যাপার স্যাপার থাকে, সেটা সব ধর্মেরই হয়, সেরকম ধার্মিক ব্যাপার থাকবে। এবং তাকে যেদিন কফিন একদম ফাইনালি দিয়ালে বা মাটির তলায় দেওয়া হবে কফিন করে, সেই দিনটাতে অনেকে আসে শুভেচ্ছা নিয়ে বা ফুলের বুকে টুকে নিয়ে। একদম আমার বাড়ির পিছনে একটা কিয়েজ আছে, আমি বহুবার এরকমটা দেখেছি। তো এই একটা তথ্য আপনাদের জানানোর ছিল, রাস্তায় যাওয়ার পথেই আমি জানালাম। তো ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা।